আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো প্রতিদিনের মতো ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আজকে কোনো রান্না বান্নার ভিডিও না, আজকে বাইরে গেছিলাম ঘুরতে, ওই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো আজকে কী জিনিসটা আনলাম ওইটা আপনাদের দেখাই। এগুলি হচ্ছে বাঁশের আর কি, বাঁশেরই জিনিস। এখানে কাপ আছিল, গ্লাস আছিল, তো আবার ল্যাম্প সেট আছিল। এই জিনিসটা কি আমি জানি না, তো এটা মানে ইউনিক একটা ডিজাইন, মানে খুবই ভালো লাগছে। আর এখানে ট্রেও আছিল, দুই ধরনের ট্রে, একটা মানে একটু বড় সাইজ আর একটা একটু ছোট সাইজ। সাইজেই না মানে দুইটা দুই ধরনের আর কি, এরকম একটা অবস্থা। তো এগুলি কিন্তু এই যে আমরা রান্না করে বাটির মধ্যে এই করে রাখি, তারপরে যে ঢাইকা দিই ওই রকমই। আর এই যে ল্যাম্প আছিল আর কি, এগুলি আমি অনেক সময় রেস্টুরেন্টে গেলে আর কি দেখি ওরা মানে বাতিরই দেয়, বাতি টাতি সাজায় আর কি ইয়ের মধ্যে। তো জিনিসটা ভালোই লাগে কুড়ের ঘরের মধ্যে আর কি এরকম। এটি এগুলি বিশেষ করে কুড়ের ঘরেই ভালো লাগে। আর এটা হচ্ছে ট্রে সার্ভিংই আর কি, ট্রেটা খুবই সুন্দর, ট্রেগুলি খুবই ভালো লাগছে আমার কাছে দোনোটাই। এটা নিচেরটা একটু এক ডিজাইন আর উপরেরটা মানে আরেক ডিজাইন, খুবই সুন্দর আছিল জিনিসগুলি। কিন্তু আমার যেটা পছন্দ হয়েছে ওইটা আমি আর কি আনতে পারিনি, আমার আগেই যারা আসছিল তারা আর কি নিয়ে গেছে, তো আমি আর নিতে পারিনি। যেহেতু আমি পরে গেছি, ওনার আগে গেছে, যেহেতু ওনারা দাম ই করছে তা ওনারাই আর কি নিছে। তো আসিল অন্যটা আসিল আর কি, ছোটো যেটা আসিল ওইটা, কিন্তু ছোটোটা প্রয়োজন নেই, বড়টা হইলে যেমন ফল টল আর কি রাখা যায়, তো এই কারণে আর কি নিতে চাইছি। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। আগে ছোটো ছোটো যখন ছিলাম আর কি নানি বাসায় দেখতাম এগুলি দিয়ে মানে বড় বড় এগুলির মধ্যে মুরগি আটকায় রাখতো, আর এগুলি এখন আমি রেস্টুরেন্টে দেখি বাতি আর কি লাগায়, মানে ল্যাম্প সেটের মতো। তো জিনিসটি খুবই ভালো লাগছে, সেই জন্য আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। তো এই যে এই জিনিসগুলি আমি আর কি করছি, মানে নিতে চাইছিলাম, তো এই জিনিসটা আর কি নেওয়া হয়নি। আবার এই যে এটা এখানে চায়ের কাপ আছিল, তারপরে এই যে গ্লাস আছিল, মানে ইয়ের বাঁশের আর কি গ্লাস, আর নারিকেলেরই দিয়া চায়ের আর কি কাপ বানাইছে। এই যে এই জিনিসটা খুবই একটা মানে খুবই ভালো লাগছে, ইউনিক এগুলি মানে মানুষের কি বুদ্ধি দেখেন, ইউনিক। এই যে মানে নারিকেলেরই দিয়া কি বলে এটারে, এই যাই হোক কী বলে আমার সঠিক জানি না, নারিকেল যে ওই ফাটায় তারপরে ই করে রাখে, মানে আমরা সোজা বাংলায় নারিকেলের আচ্চা বলি, আচ্ছা কয় আর কি। তো যাই হোক আমাদের এই জায়গায় কিন্তু এগুলির আচ্ছা নারিকেল আর কি করে কুড়াইয়া নিলে তারপরে এটা দিয়ে অনেক সময় কিন্তু এগুলি দিয়ে ওই যে মানে খিচুড়ি রান্না বা ই রান্না ডাবুরও করে। তো কার এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকায় কি ডাবুর বলে বানায়। তো আজকে আমি এই জিনিসটা দেখলাম, খুবই ভালো লাগছে। আর পাটি আসিল, শীতল পাটি। শীতল পাটির মধ্যে তো গরমের দিনে ব্যবহার করে, শীতের দিনে তো আর শীতল পাটি ব্যবহার করে না। তো অনেক এই যে এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছিল, তো এটা আর কি আমি আর নিতে পারিনি, এটা অনেকেই আর কি নিয়ে গেছে। গ্লাসটা খুবই ভালো লাগছে ইয়ের। এই তো আমাদের আজকের ভিডিও। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগলো, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, এই কারণে আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। এটা এটার উপরে দিয়ে রাখছি। আমি ভাবছিলাম এই দোনোটাই আর কি আনবো, ফল টল আর কি রাখতে। এখন যেহেতু মানে ই না শীতের দিন না, শীতের দিনে কিন্তু ফল টল ফ্রিজে রাখা যায় না, ফ্রিজে রাখলে আর কি খাইতে ইচ্ছা করে না, তো এই কারণে নিতে চাইছিলাম কিন্তু আর নেওয়া হয়নি। সবগুলি জিনিসই আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানাবেন।
এই তো সব কয়টা জিনিসই দেখাই দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য ভিডিওতে।